ঘরের মাঠে চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে দাপুটে পারফরমেন্সে উঠছে কোনো আলোচনাতেই না থাকা এই আসরের সহ আয়োজক যুক্তরাষ্ট্র। অপেক্ষাকৃত শক্তিশালী কানাডাকে হারিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করেছিল মোনাস্ক প্যাটেলরা। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচের সুপার ওভার থ্রিলারে পাকিস্তানকে হারিয়ে সবচেয়ে বড় অঘটনের জন্ম দেয় তারা। বেসবল, বাস্কেটবল এসব নিয়েই ছিল যুক্তরাষ্ট্র। ওরা আবার কি ক্রিকেট খেলবে? বিশ্বকাপ শুরুর আগেই বাংলাদেশকে টি টোয়েন্টি সিরিজে হারিয়ে আলোচনার তুঙ্গে ওঠে। আর বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়ে ভয়ের একটি দলের পরিণত হয়েছে যুক্তরাষ্ট্র। সুপার ওভারে পাকিস্তানকে মাত্র তেরো রানে আটকে দিয়ে রাতারাতি সুপারস্টার হয়ে যাওয়া এক নায়কের নাম সৌরভ নেত্রাভলকার। দু হাজার দশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতের হয়ে খেলেছেন তিনি। তারপর জীবনের গতিপথ বদলে যায় অন্যদিকে, চলে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। সেখানে কম্পিউটার সায়েন্সে মাস্টার ডিগ্রি করার পর ওরাকলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে চাকরিতে যোগ দেন। কিন্তু মন পড়েছিল ক্রিকেট মাঠের বাইশ গজে। ফের ক্রিকেটের টানে চলে এসেছেন মাঠে, সেখান থেকে বিশ্বকাপের মঞ্চ। টি টোয়েন্টি এবার ভারতকে দেখে নেয়ার পালা। এখন বিশ্বকাপের সুপার এইটে যাওয়ার সুবর্ণ সুযোগ যুক্তরাষ্ট্রের সামনে। সেটার সঙ্গেই সৌরভকে উজ্জীবিত করছে নতুন স্বপ্ন। এই প্রথমবার বিশ্বকাপের মঞ্চে রোহিত বিরাটের সামনে সৌরভ। জানিয়ে তিনি বলেন, ওদের দেখে মানুষ অনুপ্রেরণা পায়। শুধু সৌরভ নয়, যুক্তরাষ্ট্র দলে আরও একাধিক ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার রয়েছেন। যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাস্ক প্যাটেলও জন্ম নিয়েছিলেন ভারতে।